হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব খাসির মাংস। আমি আদা বাটা, আদা রসুন, পেঁয়াজ বাটা, জিরা বাটা নিজে পাটায় বেটে ওগুলো রেখেছিলাম। তারপর আমার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখন দিচ্ছি। 2 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ দেওয়া হচ্ছে। দিয়ে আমি এখন লবণ দেওয়া হলো। এখন আমি মিশিয়ে নেব। 2 চামচ লবণ দেওয়া হয়েছে। 1 কেজি খাসির মাংস আমার, সেই হিসাবে আমি 1 চামচ করে সবগুলো দেওয়া হচ্ছে। এখন মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা ছিল দুই পিস, দুইটা পেঁয়াজ বাটা হয়েছে মিডিয়াম সাইজের। আর রসুন একটা বড় বড় রসুন, বড় সাইজের বড় রসুনটা দেওয়া হয়েছে। আর আদা ছোট টুকরা দেওয়া হয়েছে। আদা রসুন একটা মাপ তো দেওয়া হয়েছে আর কি, যতটুকু দরকার। এই যে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। আর এই যে খাসির মাংস 1 কেজি আছে এখানে। আমি এখন একটা বোলে মাংসটা নিয়ে নিচ্ছি। মাংসগুলো নিয়ে আমি সব মশলা মিক্স করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখন মিশিয়ে নেব। এখন হাত দিয়ে মেখে। হাত দিয়ে মেখে আমি আধা ঘন্টা রেখে দেবো, ম্যারিনেট করে রেখে দেবো। একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে, ভালো করে যেন মিশে যায় সব কিছুর সাথে। একটু সময় নিয়ে মেখে নিলে ভালো হয় আর কি জিনিসটা। সুন্দর করে মিশিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এরপর আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি অল্প করে কাঁচা জিরা, তারপর গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে নিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন একসাথে আমি ভেজে নেব। রসুন বাটাও আছে, পেঁয়াজও বাটা আছে, আবার এখানেও দেওয়া হচ্ছে রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, একদম কড়া করে ভেজে নেবো আমি পেঁয়াজ রসুনটা।
যে আলু কাটা আছে, মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে আসছে মোটামুটি। এই তো দিয়ে দিয়েছি একদম সব কিছু দিয়ে। এখন আমি আটকে রাখবো। এখন আমি পোলাও রান্না করব। পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার একটু বেশি হবে, 40 মিনিটের মতো ভেজা ছিল। এখন আমি চালটা ভেজে নিচ্ছি গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে এখন আমি একটু ভেজে নিচ্ছি। এই যে পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে।